আলাইকুম। আমরা যে রুলস বা থিওরিগুলো জানলে Narration যে কোনো ক্লাসের যে কোনো জায়গা থেকে পাঁচ মিনিটে complete করে ফেলতে পারবো, বুঝতে পারবো, সলিউশন করতে পারবো, কোনো সমস্যা হবে না। ওই রুলসগুলো আমরা এক নজরে মুখস্থ করে নিই, একটু খেয়াল করি। যদি দেখি এই যে Narration রুল ওয়ান, টেন্সের পরিবর্তনের নিয়ম। মানে ন্যারেশনটা যখন ডিরেক্টে থাকবে, মানে প্রেজেন্ট ইনডিফিনিট, যখন প্রেজেন্ট ইনডিফিনিটে ন্যারেশনটা থাকবে ডিরেক্টে, তখন পাস্ট ইনডিফিনিট করতে হবে তোমাদের। এরকম প্রেজেন্ট যখন কন্টিনিউয়াস থাকবে তখন পাস্ট কন্টিনিউয়াস করতে হবে, ঠিক আছে। তারপর যখন প্রেজেন্ট পারফেক্ট থাকবে তখন পাস্ট পারফেক্ট করতে হবে। যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস তখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যখন পাস্ট ইনডিফিনিট থাকবে তখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যখন পাস্ট কন্টিনিউয়াস থাকবে তখন পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে যাবে। তো Narration পারতে হলে অবশ্যই বুঝতে পারতেছো যে টেন্স কোন টেন্স থেকে কোন টেন্সে পরিবর্তন করতে হবে। টেন্সগুলোও তোমাদের খুব ভালো করে জানতে হবে। আচ্ছা, রুল দুই, তো যখন অ্যাসার্টিভ সেন্টেন্সের আন্ডারে এই ন্যারেশনটা থাকবে তখন এই ইনভার্টেড কমা থাকবে, তখন এই ইনভার্টেড কমা উঠিয়ে দিবা, তখন এই ইনভার্টেড কমার জায়গায় দ্যাট বসাবে। আর যখন সেড টু থাকবে সেড টুর জায়গায় টোল্ড বসাবে অ্যাসার্টিভ সেন্টেন্সে, একটু খেয়াল করো। আর যখন ইন্টারোগেটিভ সেন্টেন্সের আন্ডারে Narration থাকবে ডিরেক্টে, তখন এই ইনভার্টেড কমার জায়গায় ইফ দিবা, ঠিক আছে। If invert কমা উঠাই দেয় ইফ, যে জায়গায় সেড টু থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আন্ডারে ওই জায়গায় ask, A S K D ask. আর যখন ইম্পারেটিভ সেন্টেন্সের আন্ডারে থাকবে Narration ডিরেক্ট, তখন এই ইনভার্টেড কমা উঠিয়ে দিয়ে টু দিবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারতেছ। তারপর যখন ইম্পারেটিভ সেন্টেন্সে সেড টু থাকবে তখন অ্যাডভাইস, অর্ডার, কমান্ড এরকম ব্যবহার করতে হবে। এই সকল একটার জায়গায় আরেকটা ব্যবহার করবা। যখন অপটাটিভ সেন্টেন্স থাকবে তখন ইনভার্টেড কমার জায়গায় দ্যাট এবং সেড টুর জায়গায় প্রেড, ঠিক আছে। আর এক্সক্লামেটরি সেন্টেন্স হইলে হুররে হইলে it is a matter of joy that, ঠিক আছে। অ্যালাস হইলে it is a matter of sorrow that, এরকম বসাবা। তারপরে এখানে কিছু দেখে নিই, যখন এক্সক্লামেটরি ন্যারেশনে যখন ডিরেক্টে উইল থাকবে তখন উইলের জায়গায় উড বসাবা, ক্যান থাকলে could, মে থাকলে মাইট, শেলের জায়গায় শুড, কাম থাকলে গো, should have থাকলে should have, could have থাকলে could have, this থাকলে that, here থাকলে দেয়ার, এগো থাকলে বিফোর, নাও থাকলে দেন। আর যখন দেখবা টুডে ওই জায়গায় that day, tomorrow থাকলে the next day, previous yesterday থাকলে the previous day.
Last month, the previous month, tonight, that night, next week, the following week. আর যে জায়গায় স্যার থাকবে ন্যারেশনে, ওই জায়গায় কি ব্যবহার করবা? With respect. তো Narration পারতে হলে তাহলে অবশ্যই বুঝতে পারতেছো এই থিওরিগুলা তোমার মুখস্থ থাকতে হবে, আর সেন্টেন্সও ভালো করে বুঝতে হবে যে এটা কোন সেন্টেন্সের আন্ডারে পড়ছে ন্যারেশনটা, অ্যাসার্টিভ সেন্টেন্সের আন্ডারে না ইন্টারোগেটিভ না ইম্পারেটিভ সেন্টেন্সের আন্ডারে। তাহলে আগে বুঝতে হবে যে কোন টেন্সের আন্ডারে পড়ছে, কোন সেন্টেন্সের আন্ডারে পড়ছে। এগুলা দেখে দেখা, সলিউশন দেখা বা যে কোনো অনলাইনে অনেক ক্লাস আছে, এগুলো দেখে বোঝার চেষ্টা করবা। আশা করি তোমরা ন্যারেশনের কোনো জায়গায় বাঁচবা না, ঠিক আছে? আর খুব সহজেই যে কোনো জায়গা থেকে পাঁচ মিনিটেই তোমাদের Narration সলিউশন করে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।